হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো গরমের সময় কিন্তু এরকম একটা চিকেনের পাতলা ঝোল খেতে ভীষণই ভালো লাগে। আর ছুটির দিনে কিন্তু এরকম চিকেনের লাল ঝোল আমরা প্রায় করে থাকি। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে এই রেসিপিটা শুরু করি। তো প্রথমে আলুটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব, আর এদিকে চিকেনটা ম্যারিনেশন করব। তো টক দই দিয়েছি তিন চামচ, আর চিকেনটা এখানে আমার সাতশো গ্রাম মতো আছে। আর এখানে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। তো গরমের দিনে এরকম চিকেনের পাতলা ঝোল তোমাদেরও যদি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিলাম। এরপর আমি পেঁয়াজটা কেটে রেখেছি, তো ওটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভাজতে থাকবো। আর পেঁয়াজটা থেকে তেল ছেড়ে আসলে এবার পরপর মশলাগুলো আমি দিতে থাকবো। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি ক্যাপসিকাম আর টমেটোটা একসাথেই আমি দিয়ে দেবো। টমেটো একটা মিডিয়াম সাইজ নিয়েছি, ভালো করে এবারে মিশিয়ে নেবো যাতে টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায়। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। তো সামান্য পরিমাণে এখানে দিলাম, সামান্য করে এক চামচ দিলাম এখানে লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে এবার একটু নাড়াচাড়া করবো লো ফ্লেমে। এরপর আমি সামান্য পরিমাণে একটু জল দেবো যাতে মশলাটা আরও ভালো করে মিশে যায়। তার আগে আমি এভারেস্টের চিকেন মশলাটা অ্যাড করলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে জলটা দেবো। জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে দিতে হবে, যাতে কি হবে টমেটো আর যে পেঁয়াজটা আছে সমস্ত কিছু মশলার সাথে ভালো করে কিন্তু মিশে যাবে। তো জল দিয়ে কিন্তু মশলাটা আমাদের রেডি করতে হবে। আর মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা রেখে দেবো দু থেকে তিন মিনিট। মশলা থেকে কিন্তু ভালোভাবে তেলটা ছেড়ে গেছে। এরপর আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দেবো। এবারে কিন্তু মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে দিতে হবে।
এবারে আমি দু থেকে তিন মিনিট অন্তর কিন্তু ঢাকা দিয়ে রাখবো আর চিকেনটা কিন্তু ক্রমশ নাড়তে থাকবো। আর চিকেন থেকে সুন্দরভাবে জল বেরিয়ে গেছে। এভাবেই কিন্তু আমাদের চিকেনটা কষিয়ে নিতে হবে যাতে ভালোভাবে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এইভাবে কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়া চিকেনটাকে ঢাকা রেখে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো চিকেনে এভাবে কিন্তু তেল সুন্দরভাবে ছেড়েও যাবে আর চিকেনটা কিন্তু কষা হয়ে যাবে। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এই অবস্থা তোমরা নামিয়ে নিতে পারো, রুটি রাইসের সাথে তোমরা খেতে পারো, তাতে কিন্তু ভীষণই ভালো লাগবে। কিন্তু এটা আমি কিন্তু একটু পাতলা ঝোল করব, তার জন্য কিন্তু আমি এখানে জল দেব। তো সেই কারণে জলটা দেওয়ার আগে আমি এখানে আলুটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটাই আমি এখন দিয়ে দেবো। তো ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর আমি জল দেব। তো জলটা এখানে যেভাবে ঝোল তোমরা খেতে পছন্দ করো সেইভাবেই কিন্তু জলের পরিমাপটা রেখো। তো যেহেতু এখানে আলুটা আমার সেদ্ধ হবে সেই কারণে জলটা একটু বেশি দিয়েছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। আমার আমার কিন্তু ঝোলটা ফুটতে থাকবে। আর এখানে আমি গরম মশলা দিয়েছি। তো জলের পরিমাণটা কিন্তু অনেকটাই আমার কমে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে আর চিকেনের কালারটা কিন্তু ভীষণই ভালো এসেছে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আবার একটা নতুন রেসিপির সাথে দেখাবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চিকেনের রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই। তো আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Been so long.